Boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী, আজকে ৪০তম পর্ব। ঐক্যবদ্ধ ইউরোপ এবং স্নায়ুযুদ্ধের সময় যত সব সমস্যা। বিগত পর্বের আলোচনায় আমরা দেখিয়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপে একদিকে আমেরিকার নেতৃত্বে পশ্চিম ইউরোপের দেশগুলো উঠে দাঁড়াচ্ছে, অন্যদিকে সোভিয়েত রাশিয়ার বলয়ে থেকে পূর্ব ইউরোপের দেশগুলিও সমাজতান্ত্রিক ভাবধারায় কিছু একটা করার চেষ্টা করছে। সোজা কথা, স্নায়ুযুদ্ধ তখন পুরোপুরি শুরু হয়ে গেছে। আমেরিকা ও রাশিয়ার নেতৃত্বে ইউরোপ বিভক্ত। ১৯৫০ থেকে ১৯৬১ সাল পর্যন্ত পশ্চিম ইউরোপের বন্ধুত্বপূর্ণ যাত্রা শুরু। পূর্বে আমরা যে আলোচনা করেছিলাম তার সারমর্ম ছিল, আমেরিকার কাঁধে ভর করে পশ্চিম ইউরোপ নিজের পায়ে দাঁড়াতে শিখেছিল। পূর্ব ইউরোপের দরকার ছিল একজন বড় ভাই, যে তার পিঠ চাপড়ে দিবে, চলার পথে সাহস যোগাবে। আমেরিকার মাঝে পশ্চিম ইউরোপ খুঁজে পেল সেই বড় ভাইয়ের ছায়া। বাদবাকি কাজ গুছিয়ে নিল ইউরোপ। বিশেষভাবে বলতে হয় ফরাসি পররাষ্ট্রমন্ত্রী রবার্ট শোমান এর কথা। শোমান চিন্তা করলেন, ১৮৭১ সালে জার্মানি যখন থেকে ঐক্যবদ্ধ হয় তার আগ থেকেই ফ্রান্সের সাথে চরম শত্রুতা ছিল জার্মানির। জার্মানি ও ফ্রান্সের মধ্যকার শত্রুতার মাসুল দিতে হয়েছে পুরো ইউরোপকে। পুরো বিশ্বকেও উলটপালট করে দিয়েছে এই দুই রাষ্ট্রের শত্রুতা। তাই ইউরোপের মিলন কাজ শুরু করতে হবে ফ্রান্স জার্মানির বন্ধুত্ব দিয়ে। হলো তাই। প্রচুর রক্ত আর ধ্বংসের পর এবার হাত মিলালো ফ্রান্স ও জার্মানি। বদলে গেল ইউরোপ, বদলে গেল বিশ্ব। যদিও একটু গোস্বা করে রক্ষণশীল জাত Britain. European coil of steel community প্রতিষ্ঠা। মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে ইউরোপ। দেদারসে টাকা দিচ্ছে আমেরিকা, এ কাহিনী আমরা সবাই জানি। কিন্তু দুই দুইটি বিশ্বযুদ্ধে জার্মানদের হাতে নাস্তানাবুদ হওয়া প্রধান দেশ ফ্রান্সের চোখে মুখে দুশ্চিন্তা। যদি ভবিষ্যতে আবার যুদ্ধ বাঁধে, আবার যদি জার্মানরা হামলা চালায়, কি হবে এসব পুনর্গঠন করে? যুদ্ধ লাগলে ৪০ বছরের অর্জন মাত্র ৪ দিনে মাটির সাথে মিশে যেতে পারে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী শুমান প্রথমেই ভাবলেন, জার্মানির সাথে আর যুদ্ধ নয়, জার্মানদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে। ১৯৫০ সালের মে মাসের ৯ তারিখ জার্মানির সাথে বন্ধুত্বের কথা প্রথম উচ্চারণ করলেন শুমান। পরের বছর ১৯৫১ সালে ফ্রান্সের রাজধানী প্যারিসে ৬টি দেশ বন্ধুত্বের বার্তা নিয়ে একটি চুক্তিতে উপনীত হয়। দেশগুলো হচ্ছে ফ্রান্স, পশ্চিম জার্মানি, ইতালি, বেলজিয়াম, নেদারল্যান্ড ও লুক্সেমবার্গ।
সেই চুক্তির বলেই গঠিত হয় European Coal and Steel Community. মামুনের প্রশ্ন, ব্রিটেন নেই কেন? জারিফ উত্তর দিল, একটু আগেই বলেছিলাম যে ফ্রান্স ও পশ্চিম জার্মানি মিলে যাচ্ছে অতীতের সব তিক্ততা ভুলে, যা মানতে পারেনি ব্রিটেন। ব্রিটেন দুঃখ পেল এই ভেবে যে তারা দুই দুইটি বিশ্বযুদ্ধে জার্মানদের মোকাবেলায় সর্বাত্মকভাবে ফ্রান্সের পাশে দাঁড়িয়েছিল, আর আজ সেই ফ্রান্স জার্মানদের সাথে দুস্তি করে। আবার জাত হিসেবে ব্রিটিশরা খুব রক্ষণশীল, নতুন কোনো কিছুকে সহজে স্বাগত জানাতে বরাবরই অনীহা ব্রিটিশদের। এজন্যই তারা প্রথমে ইউরোপীয়দের সাথে একাত্ম হতে চায়নি। সে যাই হোক, ছয়টি দেশ মিলে গেল এক ছাতার নিচে। যুদ্ধের কথা যাতে কোনোদিন চিন্তাও না করে, তাই আমেরিকার দেওয়া টাকার সদ্ব্যবহার করতে চাইল তারা। শিল্প গড়ে তোলার জন্য দরকার কয়লা ও ইস্পাত। এক দেশ আরেক দেশকে কয়লা ইস্পাত দিবে ও নিবে। এক দেশের শিল্প পণ্য আর ভোগপণ্য সহজে অন্য দেশে ছড়িয়ে পড়বে। এমন একদিন আসবে সীমান্ত বলে কোনো কিছু থাকবে না। হাজার হাজার বছর যাবৎ যুদ্ধ তো হলো, এবার না হয় শান্তিই হোক। শুধু কয়লা ইস্পাত আর কমন মার্কেট নিয়েই পড়ে থাকল না এই ছয় দেশ। তারা বিভিন্ন কমিটি গড়ে তুলল যাতে করে ইউরোপের মানুষজন আর জনপ্রতিনিধিরা কাছাকাছি আসতে পারে। ইউরোপীয় Parliament, European Court of Justice এরকম প্রতিষ্ঠান তৈরি হলো অখণ্ড ইউরোপের কথা ভেবে। রোম চুক্তি 1957। 1951 সালে প্রতিষ্ঠিত হওয়া European Coal and Steel Community সংগঠনটির সফলতা আশাব্যঞ্জক। প্রত্যেকটি দেশ 10% মতো প্রবৃদ্ধি অর্জন করল। যুদ্ধের সব সম্ভাবনা দূর করে ভ্রাতৃত্বের জয়গান ছড়িয়ে পড়ল সর্বত্র। ছয়টি দেশ 1957 সালের 25 মার্চ ইতালির রাজধানী রোমে বসল তাদের মধ্যকার সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও বেগবান করার প্রয়াসে। প্রতিষ্ঠিত হল ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি। এবার নড়েচড়ে বসল রক্ষণশীল দেশ ব্রিটেন। আরে, এরা তো দেখি আমাদেরকে রেখেই তরতর করে এগিয়ে যাচ্ছে। 1961 সালে ডেনমার্ক, আয়ারল্যান্ড, নরওয়ের সাথে ব্রিটেনও ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটির সদস্যপদ পেতে চাইল। বেশ বছর যাবৎ ঝুলে রইল এসব দেশের সদস্যপদ। ব্রিটিশদের সদস্যপদ লাভের ব্যাপারে অত্যন্ত খড়গহস্ত ছিলেন ফরাসি president Charles de Gaulle. De Gaulle ব্রিটেনকে ট্রোজান হর্স নামে আখ্যায়িত করে তীব্র ভাষায় ব্রিটেনের সদস্যপদ লাভের ব্যাপারে বিরোধিতা করেন। দ্য গল বলেন, ব্রিটিশরা আমেরিকার পা চাটা গোলাম হয়ে ইউরোপীয়দের স্বাধীনভাবে চলার পথকে রুদ্ধ করবে। ব্রিটেনের কারণেই বাকি তিনটি দেশকেও আর নেওয়া যায়নি। অবশ্য দ্য গল ক্ষমতা থেকে সরে যাওয়ার পর ব্রিটেনের ইউরোপীয় অর্থনৈতিক কমিউনিটিতে যোগদানের পথ সহজ হয়।
১৯৬৯ সালে দ্য গলের ভেটো প্রস্তাব তুলে নেওয়া হয়। ১৯৭৩ সালের জানুয়ারি মাসের ১ তারিখ থেকে ব্রিটেন, ডেনমার্ক ও আয়ারল্যান্ড ইউরোপীয় সম্প্রদায়ের মধ্যে গঠিত হয় সেই জোটে ঢুকে পড়ে। আর নরওয়ের জনগণ নিজেরাই গণভোটের মাধ্যমে আপাতত দূরে থাকার সিদ্ধান্ত নেয়। মেস্ট্রিখট চুক্তি ১৯৯৩। মনে রাখতে হবে, আজকের ইউরোপীয় ইউনিয়নের পূর্বসূরি হল ১৯৫১ সালে প্রতিষ্ঠিত European Coal and Steel Community এবং ১৯৫৭ সালে প্রতিষ্ঠিত ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি। ১৯৮১ সালে গ্রিস, ১৯৮৬ সালে স্পেন ও পর্তুগাল ইউরোপীয় অর্থনৈতিক সম্প্রদায়ে যোগ দেয়। আবারও মাঠে নামল ফ্রান্স ও জার্মানি। সময়কাল ১৯৯৩ সাল। ১৯৯০ সালে দুই জার্মানির একত্রীকরণের পর জার্মানি তখন আরও শক্তিশালী। জার্মানির চ্যান্সেলর হেলমুট কোহল আর ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতেরা। ১৯৯৩ সালের নভেম্বর মাসের ১ তারিখ থেকে শুরু হলো ইউরোপীয় ইউনিয়নের যাত্রা। ইউরোপীয় ইউনিয়নের বিস্তারিত কর্মকাণ্ড পরে অন্যত্র কোনো বইয়ে আলোচনার ইচ্ছা রইল। পূর্ব ইউরোপের ঐক্যবদ্ধ পথ চলা। পশ্চিম ইউরোপের এসব শান্তিময় পথ চলা দেখে নিশ্চয়ই হিংসা হচ্ছিল সোভিয়েত রাশিয়ার। নিজেরা মানুষের অসহায়ত্ব দেখে ফায়দা তুলতে চাচ্ছিল, কিন্তু টাকার বস্তা নিয়ে আমেরিকা মাঠে নামায় কোনো কিছুই তাদের মনমতো হচ্ছিল না। মার্শাল প্ল্যানের আওতায় যাতে কোনো পূর্ব ইউরোপীয় দেশ না আসে সেজন্য কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন স্ট্যালিন। কিন্তু হুঁশিয়ারি দিয়ে তো আর পেট ভরে না। সমাজতান্ত্রিক দেশগুলোকে সংগঠিত করা এবং তাদের পাশে থাকা জরুরি হয়ে পড়েছিল সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়ার। কমিনফর্ম গঠন। ১৯৪৭ সালের ২২ সেপ্টেম্বর কমিনফর্ম গঠিত হয়। রাশিয়া নিজে ছিল এর সদস্য। পাশাপাশি Poland, Czechoslovakia, Hungary, Bulgaria, Romania এবং যুগোস্লাভিয়া কমিনফর্মের অংশ হয়। ফ্রান্স ও ইতালির কমিউনিস্ট পার্টির সদস্যদেরকেও সম্মানসূচক পদ দেওয়া হয়। কমিউনিস্ট দেশগুলো যাতে একসাথে চলতে পারে সেজন্য এটা ছিল একটা কার্যকর পদক্ষেপ। কিন্তু শুরুতেই গণ্ডগোল। যুগোস্লাভিয়ার স্বাধীনচেতা শাসক জোসেফ টিটোর সাথে সাপে নেউলে সম্পর্ক শুরু হলো স্ট্যালিনের। টিটো চেয়েছিলেন তার মনমতো সমাজতান্ত্রিক শাসন কায়েম করতে। টিটোর আবদার ছিল কমিনফর্মের সদর দপ্তর হবে যুগোস্লাভিয়ার বেলগ্রেডে। স্ট্যালিনের মহাশত্রুতে পরিণত হন তিনি। স্ট্যালিন এবার যুগোস্লাভিয়া আক্রমণ করারও সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। যুগোস্লাভিয়াকে অচিরেই কমিনফর্ম থেকে বহিষ্কার করা হয়। কিন্তু রাশিয়ার মাতব্বরিতে কমিনফর্ম কার্যকরী হতে পারল কই?
আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিম ইউরোপ যেখানে মুক্ত বাতাসে প্রাণভরে নিঃশ্বাস নিতে পেরেছিল, নাগরিকদের চলাচলের উপর কোনো বিধি নিষেধ আরোপ না করে জীবনের উল্লাস দেখেছিল, সেখানে পূর্ব ইউরোপে হাজারো বিধি নিষেধ, এই করা যাবে না, সেই করা যাবে না, এরকম হাজারো শর্তের বেড়াজালে বন্দী ছিল পূর্ব ইউরোপের জনগণের জীবন। আরও অবাক করা ব্যাপার হচ্ছে, এসব বিধি নিষেধ আসত রাশিয়া থেকে। রোমানিয়ার জনগণ কি খাবে, হাঙ্গেরির লোকজন কিভাবে সরকার চালাবে, পোল্যান্ডের শ্রমিকদের বেতন কত হবে, এসব হাজারো সমস্যার তাবিজ আসত রাশিয়া থেকে। মামুন বলল, সমাজতন্ত্রের প্রতি আমার এক ধরনের শ্রদ্ধা ছিল, এখন তো বুঝতে পারলাম সমাজতন্ত্র নিকৃষ্ট মানের স্বৈরতন্ত্র ছাড়া আর কিছুই নয়। এই জঘন্য স্বৈরতন্ত্র যে 40টি বছর টিকে ছিল, সেটাই তো ছিল বিস্ময়ের। জারিফ উত্তর দিল, সমাজতন্ত্র অবশ্যই নিকৃষ্ট মানের স্বৈরতন্ত্র। স্বৈরতন্ত্র মাঝে মাঝে জনগণের জীবনমান উন্নয়নে নজর দেয়, জনগণের কল্যাণের জন্য কাজ করে, কিন্তু সমাজতন্ত্র সব সময় কান পেতে রাখে তার বিরুদ্ধে কে কী বলল, এসব কাজে সময় নষ্ট করতে। কমিনফর্মকে স্ট্যালিন ট্রুমান ডকট্রিনের বিকল্প হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। নন কমিউনিস্ট দেশগুলোর সাথে কোনো রকম সম্পর্কে যাওয়ার ব্যাপারে সতর্ক করে দিয়েছিল রাশিয়া। কমিকন গঠন। শুধু শুধু জোট করলেই হবে না, পয়সাপাতিরও দরকার আছে পূর্ব ইউরোপের কমিউনিস্ট রাষ্ট্রগুলোর। 1949 সালের 25 জানুয়ারি মাসে কমিকন গঠিত হয় পূর্ব ইউরোপের দেশগুলোকে অর্থনৈতিকভাবে সহায়তা দেওয়ার জন্য। কমিকনে যুগোস্লাভিয়া বাদে পূর্ব ইউরোপের সব দেশই ছিল। বলকান অঞ্চলের দেশ আলবেনিয়াকে এর সদস্যপদ দেওয়া হয়। প্রত্যেকটা দেশকে সোভিয়েত স্টাইলে পঞ্চবার্ষিক পরিকল্পনার আওতা গ্রহণ করতে বলা হলো। সমস্ত কলকারখানাগুলোকে রাষ্ট্রায়ত্ত করা হলো। কৃষি জমির ব্যক্তিগত অধিকার বাদ দিয়ে সমবায়ের ভিত্তিতে যৌথ খামার গড়ে তোলা হলো রাষ্ট্রের জন্য। পশ্চিমা পুঁজিবাদী দেশগুলোর সাথে কোনো ব্যবসা বাণিজ্য করা চলবে না, সব ব্যবসা হবে রাশিয়ার সাথে। মুক্তবাজার অর্থনীতির একটা থিওরি কিন্তু কাজে লাগলো রাশিয়ার জন্য। বড় অর্থনীতির দেশ হওয়ার রাশিয়ার লাভ হলো, কিন্তু পূর্ব ইউরোপের দেশগুলি দিন দিন পিছিয়ে পড়তে লাগলো। ওয়ারসাও গঠন। রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে দুটি জোট করার পরে এখন সামরিকভাবে পূর্ব ইউরোপের একতাবদ্ধ হওয়া জরুরি। পশ্চিম ইউরোপের দেশগুলি আমেরিকার সাথে মিলে ন্যাটো গঠন করে ফেলেছে।
আমেরিকার কাঁধে বন্দুক রেখে আরামসে এগিয়ে যাচ্ছে পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপের দেশগুলোর সংগঠন ন্যাটোর বিকল্প কিছু একটা করা অত্যন্ত জরুরি। এই নিয়ে যখন চিন্তাভাবনা চলছে, তখনই সোভিয়েত শিবিরে ভূমিকম্প শুরু হলো এক চাঞ্চল্যকর সংবাদে। কি সেই সংবাদ? পশ্চিম জার্মানি নাকি যোগ দিয়েছে ন্যাটোতে। হায়রে, ব্রিটেন, ফ্রান্স, ইতালিকে না হয় মানা গেল, তারা তো আমেরিকার টাকা খেয়ে ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে। টাকা তো পশ্চিম জার্মানিও আরও বেশি খেয়েছে। তাই বলে যে জার্মানিকে নিয়ে স্নায়ুযুদ্ধের সূচনা, সেই জার্মানির পশ্চিম অংশ ন্যাটোতে যোগদান করবে, এটাকে কি আর মানা যায়? ১৯৫৫ সালের মে মাসের ৯ তারিখ জার্মানির পশ্চিম অংশ যখন ন্যাটোতে যোগ দিল, ঠিক তার ৫ দিন পরেই পোল্যান্ডের রাজধানী ওয়ার্সতে সমাজতান্ত্রিক দেশগুলো এক বৈঠকে মিলিত হলো। সোভিয়েত রাশিয়া ও তার ৭টি মিত্র দেশ নিয়ে ওয়ার্স সামরিক জোটের যাত্রা শুরু হলো। দেশগুলো পূর্ব ইউরোপের। দেশগুলো হচ্ছে Poland, Hungary, Romania, Albania, Czechoslovakia, Bulgaria, পূর্ব জার্মানি এবং সোভিয়েত রাশিয়া। কিন্তু ন্যাটো জোটের মতো এই সামরিক জোট কখনোই কার্যকরী ছিল না। রাশিয়াই ছিল সব কিছুর হর্তাকর্তা। অন্যান্য সদস্য দেশগুলো মন মতো কিছুই করতে পারত না। ১৯৬৮ সালে আলবেনিয়া এই জোট থেকে চলে যায়। সমাজতন্ত্রই যেখানে ধীরে ধীরে পতনের দিকে ধাবিত হয়, সেখানে এই জোটের অর্জন নিয়ে বলার মতো কিছুই নাই। ১৯৯১ সালের জুলাই মাসের ১ তারিখ থেকে ওয়ারশ বিলুপ্ত ঘোষণা করা হয়। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৪০তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।